ভুতুড়ে ভোটার খুঁজতে বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে অভিযান জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই আজ জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চার নম্বর ওয়ার্ডে অভিযান চালায়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদিকা শাওনী সিংহ রায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার chairman Prosenjit Ghosh, vice chairman Malay Roy, Jiaganj town সভাপতি অরুণ সাহা, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর পরিমল সরকার, রিয়া কুঞ্জ প্রমুখ। দেখুন সেই ছবি।
ভোটার অভিযান পর্ব চালাচ্ছেন, কি বুঝছেন?
আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সতর্ক বাণীকে মাথায় রেখে বিভিন্ন বিধানসভা, যেমন আমরা আমাদের মুর্শিদাবাদ বিধানসভায় আমরা ডোর টু ডোর যাচ্ছি। এখানে আমাদের টাউনের প্রেসিডেন্ট শ্রদ্ধেয় অরুণদা আছে, আমাদের প্রিয় চেয়ারম্যান প্রসেনজিৎ দা আছে। আজকে চার নম্বর ওয়ার্ডে এসেছি, যে ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে প্রসেনজিৎ, আরেক প্রসেনজিৎ ঘোষ, রিয়া আছে, পরিমল সরকার আছে, এরকম সবাই মিলে। এবং পাশাপাশি আমাদের মহিলা সংগঠনের নেত্রী রাখি আছে, ছাত্র পরিষদের সভাপতি সানি আছে, সবাইকে নিয়ে আমরা বেরিয়েছি। প্রত্যেকটা ওয়ার্ডে এভাবে মুভ করা হচ্ছে, প্রত্যেকটা বুথে যে ভোটার লিস্টে বর্তমানে কাদের নাম আছে, কাদের নাম নথিভুক্ত করতে হবে এবং কাদের নাম বাদ দিতে হবে। তা এটা শুধু আমরা পৌরসভা না, গ্রামীণ এলাকায়ও করছি। আমাদের কর্মীরা যথেষ্ট সজাগ, কারণ বিজেপির এই চক্রান্তকে ভৎসনাথ করে তারা চাইছে ছাব্বিশে বিধানসভা জয় করার জন্য এখন থেকে ভোটার লিস্টে ভুতুড়ে নাম নথিভুক্ত করে, এবং তার প্রমাণ অলরেডি পাওয়া গেছে। তাই আমরা সবাই সতর্ক। আশা করি এই বিধানসভায় বিজেপির পক্ষ থেকে এই কাজ করা সম্ভব হবে না। আমাদের কাছে প্রকাশ পেলে আমরা প্রশাসনের মাধ্যমে শক্ত হাতে সেটা দমন করব।
সূচির মাধ্যমে রথ দেখা কলা বাঁচা যে কথা আছে, সে কথাটা দেখতে পাচ্ছি যে জনসংযোগও হচ্ছে, কি বলবেন?
না, একদমই যে ভোটার লিস্ট আমাদের যাচাই তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের যদি কোনো রকম সমস্যা থাকে, হয়তো সবসময় সবাই আসতে পারে না, তো সেই জায়গায় আমরা সে তাদের কথা আমরা শুনতে পাচ্ছি। এবং বেশিরভাগ ক্ষেত্রেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো আছে, তো প্রত্যেক মানুষই, প্রায় প্রত্যেক মানুষই সেই প্রকল্পের সুবিধা পায়। তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের দল যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ অনুসারে আমরা একদম পুরো দমে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের টাউন সভাপতি, আমাদের জেলার সাধারণ সম্পাদিকা শাওনিদি, সবাই মিলে আমরা একসঙ্গে পথে নেমেছি যে সম্পূর্ণভাবে এখন থেকেই আমরা দু হাজার ছাব্বিশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা শুরু করেছি এবং এই সিট আমরা পুনরুদ্ধার করবই, এই চ্যালেঞ্জ নিয়ে আমরা মাঠে নেমেছি।
মানে আমরা একটু অতিরিক্ত প্রচেষ্টা করছি বিরোধী শূন্য করার জন্য। মুখ্যমন্ত্রী চতুর্থবার তো এমনি হবে, বাংলার মানুষের দোয়া আশীর্বাদ আছে বাংলার মুখ্যমন্ত্রীর উপরে।
এখন আমরা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করে নিচ্ছি মুখ্যমন্ত্রীর দেওয়া প্রকল্প মানুষ কতটা পেয়েছে। যদি কেউ না পেয়ে থাকে, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ তাকে সেই পরি- পরিষেবা পাঠিয়ে দিতে হবে। চেয়ারম্যান নিজে বেরিয়েছেন পথে, দেখতে পাচ্ছেন তো যে পৌরসভার পরিষেবাগুলো পাচ্ছেন কি পাচ্ছেন কি না পেলে আসুন, পরিষেবাগুলো দিয়ে দিচ্ছি। মানুষের সঙ্গে গোটা বছর আছি, গোটা বছর থাকবো। আগামী দু হাজার ছাব্বিশে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জানিয়ে দিয়েছে, আমরা রেকর্ড ভোটে বিধানসভায় আসবো, মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে।